বাইকের যত্ন না নিতে নিতে একটা অবস্থা হয়ে গেছে। এই যে বৃষ্টি হচ্ছে কদিন যাবৎ, বাইকটা বের করি না, গ্যারেজে পড়ে আছে। ওইখান থেকেই বৃষ্টি পড়ছে বাইকের উপরে, বাইক পুরো তো অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। আমি মোটামুটি একটু মুছে টুছে বের করছি, তারপরেও যে খেয়াল করলাম এখানে মরিচিকা ধরে গেছে, বুঝছেন? অলরেডি কিন্তু এই যে মরিচিকা ধরতেছে। এই অবস্থা থাকলে তো কয়দিন পরে দেখবো যে বাইক পুরা আওলা ঝাওলা অবস্থা হয়ে গেছে, ভাঙড়ি দামে বেচে দিতে হবে ভাঙড়ির দোকানে, মনে হচ্ছে সেরকম। এই জন্য বাইকের যত্ন নেওয়া জরুরি প্রত্যেক বাইকারের। আমি আসলে বাইকের যত্ন ওইরকম নেই না, যার কারণে এই অবস্থা আমার। তবে হ্যাঁ, এখন থেকে যেটা মনে হচ্ছে যত্ন নিতে হবে, তা না হলে বাইকের অবস্থা দিনকে দিন প্রচণ্ড খারাপ খারাপের দিকে যাবে। একটা বাইক যে একটা ছেলের কতটা ইমোশন সেই জানতে পারবে যে যার বাইক ছিল কিন্তু এখন নাই। এই ছাড়া কেউ বুঝবে না যে বাইক আসলে কি। কারণ বাইক এমনটা জিনিস, যদি আপনার কাছে মনে করেন দীর্ঘদিন ছিল আপনার কেনা বাইক বা আপনার নিজস্ব একটা বাইক আপনার কাছে অনেকদিন ছিল, সামহাও কোনো একটা কারণে এখন আর বাইকটা আপনার নাই। বাইক ছাড়া দিন যে কেমন যায় একমাত্র আপনিই বুঝবেন, এই দুঃখ আর কেউ বুঝবে না, বুঝছেন? এই জন্য সময় থাকতে বাইকের যত্ন নিতে হবে প্রপার। কথা বলতে বলতে এখন চলে আসছি কোথায়, বিজয় সরণি। আমি একটু ইসে যাই, জিয়া উদ্যানের দিকে যাই, তাহলে কিছু দৃশ্য, সুন্দর সুন্দর মনোরম দৃশ্য আপনাদের আপনাদের দেখাইতে পারবো, আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। এখানে যে পুলিশ প্রাইভেট কার আটকাইছে, এই রোডটা কিন্তু খুব সাবধান, বুঝছেন? এই যে স্পিড দিয়ে রাখছে না চল্লিশ, চল্লিশই থাকতে হবে, চল্লিশের উপরে ওঠা যাবে না। আর ওই যে মাঝখানে দেখতেছেন আপনার এই যে বিভিন্ন চিহ্ন দিয়ে রাখছে, এখানে কিন্তু আপনার ওভারটেকিং করতে পারবেন না আপনি, বা লেন লেন ক্রসিং করতে পারবেন না আপনি। এই লেনে থাকবেন তো এই লেনে থাকতে হবে, ওই যে লেনের যে চিহ্ন দেওয়া লেনের ওই সাইডে আপনি যেতে পারবেন না, বুঝছেন? যদি পুলিশ আটকায় তো আপনার মনে করেন যে মামলা, এই হচ্ছে বিষয়। ও দৃশ্য দেখছেন, মাথা নষ্ট নষ্ট দৃশ্য, এই হচ্ছে বিষয়। এই হচ্ছে সংসদ ভবন বাম সাইডে, আর ডান সাইডে হচ্ছে জিয়া উদ্যান। এখানে কি জিয়াউর রহমানের কবর আছে নাকি এমনি সমাধি করে রাখছে? আপনারা আপনারা একটু জানলে আমাকে একটু জানায়েন তো। আজকের ওয়েদারটা খুবই চমৎকার, মেঘলা আকাশ, ওই যে সূর্য উকি মারে মেঘের ফাঁক দিয়ে হালকা হালকা। তো যাই হোক, মানুষের উপস্থিতি কম, কারণ আজকে হলো ওয়ার্কিং ডে, ফ্রাইডে কিংবা স্যাটারডে হইলে অবস্থা খারাপ ছিল। এই রোডে তো মনে করেন যে আসাই যায় না, মানুষের যে পরিমাণ চাপ হয়।